মাঘী পূর্ণিমাতে একটি খাবার একদমই খাবেন না, এই খাবার খাবেন যে খাবারটি আমি আজকে আমার ভিডিওতে আলোচনা করব। নমঃ শিবায়, আপনাদের সকলকে স্বাগত জানাই সদ্গুরু শরণম চ্যানেলে। আজ আমরা কথা বলবো মাঘী পূর্ণিমার বিশেষ গুরুত্ব নিয়ে। এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে কোন খাবার একদমই খাবেন না, কোন খাবার একদমই খাওয়া উচিত নয়, কোন খাবার খেলে জীবনের শুভ ফল মিলবে, পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই জ্ঞান আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। মাঘী পূর্ণিমার নিষিদ্ধ খাবার ও শুভ খাবার। মাঘী পূর্ণিমা হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এটি পুণ্য স্নান, দান ও ব্রত পালনের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই দিনে গঙ্গা ও অন্যান্য বিশেষ তীর্থস্থানে স্নান করলে অগণিত পুণ্য লাভ হয়। স্কন্দ পুরাণ ও অন্যান্য ধর্মগ্রন্থে বলা হয়েছে, এই পূর্ণিমা তিথিতে দান ও জপ করলে বহুগুণ ফল লাভ হয়। শাস্ত্রমতে এই দিনে ভগবান বিষ্ণুর পূজা এবং পিতৃতর্পণ করলে জীবনের সমস্ত দুর্ভাগ্য দূর হয় এবং আশীর্বাদ লাভ হয়। তবে একটি বিশেষ খাবার এই দিনে একদমই খাওয়া উচিত নয়, কারণ এটি পাপ বৃদ্ধি করতে পারে। এই একটি খাবার ভুলেও খাবেন না। শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে মাঘী পূর্ণিমার দিনে তিল মাছ একদম খাওয়া নিষিদ্ধ। কেন? তার কারণ তিল মাছ ক্যাটফিশ তামসিক খাদ্য যা আধ্যাত্মিক শক্তিকে কমিয়ে দেয়। এটি পিতৃদোষ বৃদ্ধি করতে পারে, কারণ এটি নাপাক ও নিম্ন শ্রেণীর খাদ্য হিসেবে ধরা হয়ে থাকে। তাই এই দিনে তপস্যা ও পবিত্রতার জন্যে নির্দিষ্ট, আর মাছ মাংস খেলে শরীরে তামসিক শক্তির বৃদ্ধি ঘটে। পুরাণ মতে এই দিনে নিরামিষ আহার গ্রহণ করাই উত্তম, যাতে আমাদের শরীর ও মন শুদ্ধ হয়। মাঘী পূর্ণিমার দিনে তামসিক খাবার একদমই খাবেন না। এই দিনে যে খাবার খেলে শুভ ফল লাভ হয় সেই খাবারটি খাবেন। এবারে জেনে নিই মাঘী পূর্ণিমার দিনে কোন খাবার খেলে সর্বাধিক পুণ্য লাভ হয়ে থাকে। খিচুড়ি, নিরামিষ ভোগ এই দিনকে ভগবান বিষ্ণুকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করুন। তিল দান করে যেমন পুণ্য লাভ হয়, তেমনি তিল ও গুড় খেলে শরীর পবিত্র ও শক্তিশালী হয়।
পবিত্রতা ও স্বাস্থ্য রক্ষায় সহায়তা করে গঙ্গা জল ও তুলসী পাতা, এটি খান। দুধ ও ফল, এটি শরীরের পবিত্রতা বজায় রাখে এবং আধ্যাত্মিক শক্তিকে বৃদ্ধি করে। শুভ খাবার হিসেবে আমরা এটাই বলতে পারি খিচুড়ি, তিল, গুড়, দুধ, ফল। সুতরাং মাঘী পূর্ণিমার দিনে তিল, মাছ বা তামসিক খাবারকে এড়িয়ে চলুন এবং নিরামিষ আহারকে গ্রহণ করুন। এই ছোট ছোট নিয়ম মানলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি অবশ্যই আসবে। আপনারা যদি ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে লাইক, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানাবেন আপনার এলাকায় মাঘী পূর্ণিমা কিভাবে পালন করা হয়। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। নমো গুরুদেবায় নমো। সদ্গুরু শরণম। ধর্ম ও আধ্যাত্মিকতার পথে এগিয়ে।